मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
সাংসদে দাঁড়িয়ে আম্বেদকরকে নিয়ে এমন মন্তব্যের পরে এখন বিতর্কের মুখে পড়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. তিনি শিলিগুড়িতে পা রাখতেই উত্তপ্ত হয়ে উঠল শহর। জ্বালানো হলো তার কুশপুতুল। কালো কাপড় মাথায় বেঁধে মিছিল বের করল দার্জিলিং জেলা কংগ্রেস। ক্ষমা চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিও উঠল সেখানে।
অবিলম্বে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, অবিলম্বে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। আম্বেদকরের অসম্মান মানছি না, মানব না। এই দাবিতে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
শুক্রবার শিলিগুড়িতে এসএসবির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান ছিল, সেখানেই বিশেষ অতিথি ছিলেন Amit Shah. তার মধ্যে siliguri হিলকার্ট রোডে ধিক্কার মিছিল করে কংগ্রেস। হাসমি চক এলাকায় কুশপুতুল দাহ করা হয় অমিত শাহের। সংবিধান বিতর্ক চলার সময় ডক্টর বি.আর. আম্বেদকর সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কুরুচিকর মন্তব্য করেছেন, তা অত্যন্ত নিন্দনীয়। এই প্রতিবাদে রাস্তায় নামে কংগ্রেস।
গত 17 তারিখে রাজ্যসভায় Amit Shah যে কুরুচিকর মন্তব্য করেছিল তার প্রতিবাদ জানাতে এবং গতকাল লোকসভায় যেভাবে রাহুল গান্ধীকে আক্রমণ করা হলো এবং ভারতবর্ষের বিভিন্ন কংগ্রেস দপ্তরে যেভাবে কংগ্রেস দপ্তরে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের দপ্তরে, পাশাপাশি মহারাষ্ট্রের প্রদেশ কংগ্রেস দপ্তরে, পাটনা প্রদেশ কংগ্রেস দপ্তরে বিভিন্ন জায়গায় বিজেপি খুব সুপরিকল্পিতভাবে যে আম্বেদকর সম্পর্কে Amit Shah যে মন্তব্য করেছে তা থেকে নজর এড়াতেই এই রকম ঘটনাগুলো ঘটাচ্ছে, তার প্রতিবাদ জানাতে আজকে আমরা দার্জিলিং জেলার কংগ্রেস কর্মীরা রাজপথে নেমেছি।
siliguri থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.